আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে ওই যে এই গাভিটা এবার তো দুইবার হিটাইলো, তো এবার আবার বীজ দিয়ে দিতেছি, দেখা যাক আল্লাহ ভরসা। ঠিক আছে, ফিজিয়ান, ঠিক আছে, এটা হচ্ছে আমেরিকান ডেরি না না হিজাব, হিজাবের বীজ দিতেছি সিমেন্স, দেখা যাক কি হয়। ঠিক আছে,
রাখা লাগে।
ওর আর একটা বাচ্চা হচ্ছে ওই যে ওর আগের বাচ্চা হচ্ছে ওই যে ওর পিছেই 7 বছর শুইতাছে। ঠিক আছে, আস্তে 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 এদিকে আমাকে ক্যামেরাম্যান বাড়ি নাই। ঠিক আছে, আমরা
আর আস নাই।
আসবো ওই যে ভাদ্র মাস শেষ, আশ্বিন মাসে আইব। আর এক কাছে দিয়ে নেবেন না, নাইলে খাইছে জম্মার খাওয়া আত্মাছে পেটে নাই ফাঁসা, এত নাককোষ গরু আমার জীবনে দেখি নাই, সবটি গরু আমার নাককোষ। আর কোন আসে তোমার মাথায় নষ্ট।
আজকে দিন ঘুরে, আজকে দিন ঘুরে রাত ঘুরে ভাঙা পারে।
আজকের খাইবে দিব। হ্যাঁ, 3 দিন ধরে ভাঙতেছে মল, কেমন গরু। আমার লাইন ক্লিয়ার আছে না?
হুম।
হিটে না আসলে তো লাইন আটকা থাকে। শেষ।